আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই যে পাসপোর্টগুলো ফেরত দিচ্ছে, এগুলো কত দিনের পরে আবার ডাকতে পারে ভিসার জন্য, বা কোনো সমস্যা থাকলে সেগুলো ফেরত দেওয়ার জন্য কতদিনের মধ্যে ডাকতে পারে, এটা ম্যাক্সিমাম মানুষের প্রশ্ন। আর দ্বিতীয় আরেকটা প্রশ্ন আসে, এই যে 3 মাস যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল জমা দিতে পারে নাই, ধরেন আগে ইমেলের মাধ্যমে তারা অ্যাপয়েন্টমেন্টগুলো নিছে, তো তাদের কি হবে বা তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো কবে পাবে, মানে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। আর তৃতীয় নাম্বার হলো যারা স্ক্যান কপি জমা দিছে, এখন তাদের ভিসাগুলো কতদিন পরে দিবে। ভিএফএস গ্লোবালে যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল গত 3 মাস যে স্থগিত বা তার চেয়ে বেশি সময় যারা জমা দিতে পারেন না, স্ক্যান কপি নলস্তা নিয়ে বসে আছেন, আগে ছিল ডেট, জমা দেওয়ার ডেট চলে গেছে, তাদের চিন্তার কিছু নাই। অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা খুব সম্ভবত এই 1 থেকে 1.5 সপ্তাহের ভিতরে, মানে 20 তারিখের ভিতরে আরম্ভ হতে যাচ্ছে এবং আপনারাই প্রথমে স্ক্যান কপি এবং আপনাদের নলস্তা জমা দিতে পারবেন। যদি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম নতুনদের জন্য চালু হয়, কিন্তু আপনারাই হলো যারা আগে ডেট ছিল তারাই জমা দিবেন প্রথমে। এবং যদি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা শুরু হয়, এই যে নতুন যারা আবেদন করছে তাদের ডেটগুলো পড়বে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মানে একটু দেরিতে পড়বে। তো এটা টেনশনের কিছু নাই, কোনো নলস্তা বাতিল হওয়ারও চিন্তা নাই। কারণ হলো আপনারা ইমেলের মাধ্যমে ডেট নেওয়ার চেষ্টা করছেন এবং ইমেল করার পরে ওই নলস্তা বাদ হবে না, এটা ইটালিয়ান এম্বাসির ঘোষণাপত্রে। আর স্ক্যান কপি যারা জমা দিচ্ছেন তারা কবে ভিসা পাবেন? হ্যাঁ, আপনারা ভিসা খুব শীঘ্রই, খুব সম্ভবত ডিসেম্বরে না হলেও জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে এই যে স্ক্যান কপি যারা জমা দিচ্ছেন তাদের ভিতরে অরিজিনাল যাদের নলস্তা এবং মালিকের, ম্যাক্সিমাম মালিকের সাথে প্রেফত্তরা, এই ইটালি প্রেফত্তরা যোগাযোগ করছে, মেল পাঠাইছে বা ওই যে কমিউনিকেশনে একটা মেসেজ আসছে, তারা ওই মালিকরা যারা যোগাযোগ করতে পারছে। এবং আমার কাছে নির্দিষ্ট কিছু ইয়েও আছে, এই যে দেখেন, মালিকের সাথে যোগাযোগ করছে, মালিক রেসপন্স করছে, বাংলাদেশে তাদের স্ক্যান কপি জমা দেওয়া আছে এবং ইনশাল্লাহ তারাই সবার প্রথমে ভিসা পাবে। এই যে ভিসা যে বলতেছে যে পুরাদমে চালু হবে বা 2024 সালে যারা নলস্তা পাচ্ছেন তাদের যে দেওয়া শুরু করবে পুরাদমে। তো এইটাই হলো সেই, মানে আমাদের যাচাই বাছাই প্রচুর হইছে, কিন্তু যাচাই বাছাই হওয়ার পরে যেসব মালিক আপনাদের নিবে, সেগুলার ভিসাগুলা খুব সম্ভবত এই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে পুরাদমে শুরু হবে এবং জানুয়ারি মাসে প্রচুর মানুষ ভিসা পাবে 2025 সালে। আর ধারণা করি জানুয়ারি ফেব্রুয়ারি মাস। আর কথা বলবো, এই যে পাসপোর্টগুলো ফেরত দিচ্ছে, প্রায় আমার জানা মতে প্রায় 20,000-এর উপরে পাসপোর্ট অলরেডি দেওয়া শেষ। অনেকে এটা নিয়ে বিতর্ক থাকতে পারে যে কেউ বলতে পারে 30,000, কেউ 25,000, কেউ বলতে পারে 10,000, কারণ এক্স্যাক্টলি ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসি প্রকাশ করে নাই কতগুলা পাসপোর্ট ফেরত দিছে। মোটামুটি কালেকশন হলো প্রতিদিন কি পরিমাণ ফেরত দিচ্ছে তিন জায়গা থেকে, মোটামুটি একটা ধারণা থেকেই 20 থেকে 25 হাজারের ভিতরে এই মুহূর্তে পাসপোর্ট ফেরত দিচ্ছে। এরা প্রায়ই প্রশ্ন করে, মানে আমারে হোয়াটসঅ্যাপে যে, "ভাই, আমরা তো ফেরত পাইছি সাদা পাসপোর্ট, কতদিন পরে ডাকবে?" আপনাদের 1 মাস থেকে 30 দিন থেকে 90 দিনের ভিতরে। কেউ যদি বলে যে হ্যাঁ, 30 দিনের ভিতরে আপনার ডাকবে, ভুল কথা। কারণ 30 দিন থেকে 90 দিনের ভিতরে এইখানে যাচাই বাছাই করে আপনারে একবার পাসপোর্ট দিছে, আর একটা যাচাই বাছাই হবে এবং হচ্ছে, এমন না যে হচ্ছে না। মালিকের কাছে মেইল গেছে, প্যাকের ভিতরে একটা মেসেজ আসছে, যেভাবে হোক সেখানে মালিক যদি আপনাকে নিতে চায়, সব যদি কোনো ডকুমেন্ট চায়, সেটা যদি দিতে পারে, অবশ্যই আপনারা ডাইকা নিয়ে আপনাদের ভিসা হবে এবং ভিসা 1 সপ্তাহ থেকে 15 দিনের ভিতরে ভিসা পাবেন, যেদিন পাসপোর্ট জমা দিবেন। এবং অলরেডি 100 থেকে 150, 200 মানুষ যাদের ফেরত দিছে পাসপোর্ট, সেখান থেকে ভিসাও পাইছে। আপনারা অনেকেই বিতর্ক থাকতে পারে, কিন্তু কথা এটাই সত্যি, ফেরত দেওয়া পাসপোর্টে 100 থেকে 150, 200 মানুষ ভিসাও পাইছে এবং ওয়েট করতে হবে এবং এর ভিতরে 90% রিজেক্ট হবে। এখন অনেকেই বলতে পারে, "ভাই, এটা কিভাবে বলেন?" কারণ হলো অনেক পুরাতন অনেক মালিক আছে, মালিকের অগোচরে আবেদন হয়েছে, অনেক মালিক আছে এখন নিতে চাচ্ছে না, নতুন বছরে সে আবেদন করছে। এইসব বিভিন্ন কারণে, অনেকগুলা কারণ আছে, 10 বা 20টা কারণের কারণে তারা ভিসা আপনার মানে 90% রিজেক্টের খাতায় যারা পাসপোর্ট ফেরত পাচ্ছেন। মানে এটা ইয়ের কিছু না, হতাশার কিছু নাই, যেটা সত্যি সেটাই বললাম। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।